চুল কাটার পর আজ প্রথম চুলে বেনুনি করলাম। অনেক দিন পর চুলে বেনুনি করেছি। সেই হসপিটালে যখন ছিলাম, ওটিতে যাওয়ার সময় চুলে বেনুনি করেছিলাম। তারপর থেকে তো এসে চুলের কোনো যত্নই নেই, চুল আঁচড়ানোরই সময় নেই, আর বেনুনি তো দূরের কথা। তো আজকে মনে হলো চুলে একটু বেনুনি করে নিই, কারণ চুলটা এতটাই ছোট হয়ে গেছে, ওই যখন খোপা করে আর কি ক্লিপটা লাগাই সেটা থাকে না, মানে ক্লিপটা ছোট হয়ে গেছে, ক্লিপ বড় সাইজের লাগবে এখন। তাই জন্য আজকে একটু বেনুনি করে নিলাম। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য এই চাদরটাও বের করে নিয়েছি। সোনামা এদিকে ঘুমোচ্ছে, আজকে অনেকটা টাইম এখন ঘুমোচ্ছে, ওর সঙ্গে আমিও একটু ঘুমিয়েছিলাম। দুপুরবেলা তো এখন ঘুমানোই হয় না, মানে ইচ্ছে করলেও ঘুমোই না, তার কারণ ও যখন ঘুমিয়ে থাকে ভাবি যে এই সুযোগে আমার অন্য কোনো কাজ থাকলে সেগুলো একটু করে নিই, তো ওই জন্য ঘুমানো হয় না। তবে আজকে কেন জানি না শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, তাই ভাবলাম ওর পাশে আমিও একটু শুয়ে থাকি। আর আমি শুয়েছিলাম বলেই হয়তো ও এতক্ষণ পর্যন্ত ঘুমিয়েছে, এখনও ঘুমিয়েই আছে। আর ওইদিকে মা চলে গেছে রান্নাঘরে। আজকে রাত্রে একটা স্পেশাল মেনু হবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছে, বলতে পারো এটা আমার ডেলিভারির আগে থেকে, কিন্তু তখন খাওয়া হয়নি। বেশ অনেক কিছু আমার খেতে ইচ্ছে করছিল তখন, কিন্তু ওই প্রবলেম হবে কি না এটা ভেবে ভেবে না খাওয়া হয়নি। আর আমাকে খেতেও দেয়নি তোমার দাদাভাই, ও খাওয়া নিয়ে সবসময় আমার পেছনে পড়ে থাকতো, যেটা সেটা খাওয়া যাবে না। মনে হলো আওয়াজ পেলাম, তাই আবার দৌড়ে একটু ঘরে গেলাম। তো পৃথা ছিল এতক্ষণ ঘরে, পৃথা ওর সব জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলো। আর আমি একটু বাইরে এসে যে চুলটা আঁচড়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম ঘুম থেকে উঠে, কারণ স্নান করার সঙ্গে সঙ্গে এই সিঁদুরও পরতে পারিনি, চুলটাও বাঁধতে পারিনি, কিছুই করতে পারিনি। তো এখন এই সময় সোনামা ঘুমাচ্ছে বলে ভাবলাম এই সুযোগে সব কাজগুলো করে নিই। আর মা কি রান্না করবে সেটা তোমাদেরকে না হয় পরেই দেখাবো। তবে হ্যাঁ, মানে আমি দুদিন থেকে সেভাবে ব্লগ করতে পারছি না, কারণ বেশিরভাগ সময়টা আমার ওর পেছনেই কেটে যাচ্ছে, তাই সেগুলো আর শেয়ার করতে পারছি না। যাই হোক, হ্যাঁ, চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার। এই দেখো একটা চুড়িদারের পিস বের করে নিয়েছি, কয়েকদিন থেকেই শুধু বের করে চলেছি যে ওইটা আমি কাটিং করব, কাটিং করে একটু মেশিনে বসবো। আজকে আমি মেশিনে বসেছিলাম, তবে এই যে নাইটিটা সেলাই করতে নাইটটা সেলাই করতে বসেছিলাম আর চুড়িদারটা কাটিং করে উঠতে পারিনি, মানে এগুলো করতে গেলেই মেয়ে উঠে যায়, না হলে ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তো সময় হচ্ছে না। বের করে রেখেছি, দেখা যাক সময় সুযোগ বুঝে চট করে কেটে নিয়ে মেশিনে বসবো। একটা চুড়িদার তৈরি করতে আমার যে এখন কতদিন সময় লাগবে, আগে তো ওই দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে হয়ে যেত, এখন সেটা আর সম্ভব নয়। আর এই চুড়িদারটা আমাকে দিয়েছিল ছোটো কাকা আমার সাধের অনুষ্ঠানে, এই যে একদম পিওর কটনের। তবে এটা আমি টু পিস হিসাবে বানাবো না, আমি প্যান্টের পিস এবং চুড়িদারের পিস দুটো দিয়ে একটা ওয়ান পিস বানাবো, মানে একটু ফ্রক টাইপের, সামনে চেন বা হুক কিছু একটা থাকবে যাতে ওকে আমি ফিট করাতে পারি। কারণ ডক্টরের কাছে নিয়ে গেলে প্রচণ্ড সমস্যা হয়ে যায়, ওকে নিয়ে যখন বাড়ির বাইরে বেরোই, ও যেহেতু ব্রেস্ট ফিট করে, তো সেই জন্য আমার সেরকম কোনো ড্রেস নেই। এর আগের যেদিন নিয়ে গেছিলাম সেদিন একটা চুড়িদার একদম ইমিডিয়েট আর কি কেটে কোনো রকমের চেন লাগানো হয়েছিল, সেভাবে গেছিলাম, কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়েছে। তাই এই চুড়িদারটা আমি ওয়ান পিসের মতো করে করব, মানে এই পিসটা দিয়ে ওয়ান পিসের মতো করে করব এবং তাতে সোনামাকে যাতে ফিট করাতে পারি সেরকম সিস্টেম করব, সেই জন্য এটাকে আমি ওয়ান পিস করতে চাইছি। তো বানানো হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে মা শুয়েছিল, ওই জন্য এই যে মশারিটা টাঙানো রয়েছে, আর ওই পাশে আমি আর মেয়ে শুয়েছিলাম। চলো এখন একটু বাইরে যাই, দেখি সোনামা কখন ঘুম থেকে ওঠে, আর একটু চা করবো, প্রচণ্ড মাথা ধরেছে। ও মা, একটু চায়ের জল বসাও। চা হয়ে গেছে? চলো একটু চা খেয়ে নিই। চলো রান্নাঘরে যাই, ওইদিকে মায়ের চা বানানো হয়ে গেছে, আর তারপরে আবার রাত্রে রান্না বান্নাও শুরু হবে। মায়েরও শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা জ্বর জ্বর ভাব, এইমাত্র ওষুধ খেলো। এই যে আদা দিয়ে হয়ে গেছে লিকার চা। আমার তো দুধ চা বড্ড প্রিয়, কিন্তু এখন সেটা খাওয়া যাচ্ছে না। চাকনিটা ধরো, উঁচু করো।
হুম।
আর একটু।
ভালো চা হয়েছে।
আমি গেছিলাম রান্নাঘরে চা খেতে, তোমাদেরকে দেখালাম। সোনামা ঘরে ঘুমোচ্ছিল, পিতাকে বললাম একটু পাহারা দে, ও ঘরে গিয়ে ওকে টেনে তুলে নিয়ে এসছে। দেখো এখনো যদিও বা ঘুমোচ্ছে, ওর ঘুমটা এখনো ভাঙেনি। পিতা, নাম কি ওর? আহিরি। আহিরি, আহিরি মণ্ডল। তোমরা এর আগেও আমি ভিডিওতে বলেছি, তবুও হয়তো সেই ভিডিওটা অনেকেই দেখোনি, তাই কমেন্ট করছো যে দিদিভাই ওর নাম কি, নামটা বলো। তো সোনামার নাম হচ্ছে আহিরি, আর ডাকনাম ভেবেছিলাম রাখবো না, কিন্তু আহিরি উচ্চারণটা অনেকেই ঠিকঠাক করতে পারে না, ওই জন্য মানে ছোট্ট করে একটা নাম মা রেখেছে আমার মা। কি নাম পিতা?
জোরে বল। ডল, ডল সোনা আমাদের, এই যে ডল রানী। আর ওই যে কাকিমা মা বসে আছে, আর এই যে মিমি কোলে নিয়ে হাঁটছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কি মজা।
মিমি হলো মায়ের হাতে থেকে মিমিকে কোলে নিয়ে বসে আছে।
তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে একটা স্পেশাল মেনু হবে, আর সেটা হচ্ছে এই শীতের সন্ধ্যায় গরম গরম ফুলকো ফুলকো লুচি। আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই মাকে বললাম আজকে একটু লুচি করতে। রোল ময়দাটা প্রথমে চেলে নিলাম, আর একটু আটা মিক্সড করে নেব। শুধু শুধু রোল ময়দার লুচি কিন্তু একদমই ভালো লাগে না, তাই অল্প করে একটু আটাও মিক্সড করলাম। অনেক দিন পর নিজের হাতে এই কাজগুলি করতে পেরে কিন্তু ভীষণই ভালো লাগছে। পরিমাণ মতো এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিলাম, আর মাকে বললাম অল্প করে একটু চিনি দিতে, আর তার সঙ্গে রিফাইন তেল তো দিতেই হবে। তো এবার আমি অনেকটা সময় ধরে এই আটাটাকে ময়াম দেবো, তার কারণ লুচিটা যাতে ভালো হয়। আর লুচিটা এখনই বেলা হবে না, তবে আটাটা এখন মেখে রাখছি। তোমার দাদা ভাই, আমার দাদা সবাই কাজের থেকে ফিরবে, তারপরে কিন্তু গরম গরম লুচিগুলো ভাজা হবে। ওই জন্য মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম এই সুযোগে এই কাজগুলো কমপ্লিট করে রাখি, আর পরে যদি সময় হয় আমি লুচিগুলো বেলে দেবো, মা ভেজে দেবে।
এই যে এই যে আছে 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 সি করলাম
আমাদের ডলরানি এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, তাই ভাবলাম আমি একটু আটা মাখি। আটা না, এর মধ্যে আটা রোল ময়দা দুটোই মিক্সড আছে। আজকে বাড়িতে হবে ছোলার ডাল, তার সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি এই শীতের সন্ধ্যায়, যেটা খুবই জমজমাট একটা খাবার। অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল, আর আজ হচ্ছে শনিবার, আমাদের নিরামিষ, তাই ভাবলাম তাহলে আজকেই করা যাক। তোমার দাদাভাই বলছিল কাবলি ছোলা খাবে, কিন্তু ছোলাটা আমার আবার পছন্দ হয় না, তাই মাকে বললাম এমনি ছোলার ডাল করো, কাবলি ছোলা খেতে হবে না, ছোলার ডাল করো। আর অল্প একটু আমি সাদা আলুর তরকারি করব, কারণ ওই ডালের থেকে ওই সাদা আলুর তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো ওইটা অল্প পরিমাণেই করবো, আর ডালটা সবার জন্যই করা হচ্ছে। কেউ যদি আলুর তরকারি খেতে চায় তো খাবে। আর ওই জন্য এই যে এই ময়দাটা আমি ভালো করে একটু ময়াম দিচ্ছি, এর মধ্যে লবণ, অল্প একটু চিনি, আর তার সঙ্গে রয়েছে তেল। ভালো করে এটাকে ময়াম দিয়ে তারপরে আমি যদি সময় পাই মাখবো, আর মেয়ে যদি উঠে যায় তাহলে মা পরে মেখে নেবে। আর ওইদিকে ডালটা সেদ্ধ বসানো হয়েছে প্রেসারে, ওই যে দেখো শুধু হচ্ছে।
তুমি তো খালি জ্বালা আসছে না, পরে আর
এই ময়দাটা যত ভালো ময়াম দেওয়া হবে তত কিন্তু লুচিটা ভালো হবে, ওই জন্য এটা একটু বেশি টাইম ধরেই আমি করব। আর ওইদিকে মেয়েকে নিয়ে মেয়ের মিমি এদিক ওইদিক হাঁটাহাঁটি করছে, কিছুতেই ঘুম থেকে উঠছে না। বিকেল টাইমটাতে ওর গভীর ঘুম, তাও মাঝে মাঝে একটু সমস্যা করে, কিন্তু আজকে অনেকটা সময় ধরে ঘুমাচ্ছে। আটা মাখতে মাখতে সবাই মিলে বসে এখানে গল্প করছিলাম। ক্যামেরার সামনে তোমরা আমাদের দুজনকে দেখতে পাচ্ছ, কিন্তু ক্যামেরার বাইরে অনেকেই রয়েছে। এখানে দুটো কাকিমা আছে, পৃথা আছে, আমার মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করছে, গল্প করছে। আর এখানে অনেক ধরনের গল্প আমাদের হচ্ছিলো যে কাকিমা এখানে ক্যামেরার সামনে আসতে গিয়ে আবার একটু পিছিয়ে গেল। তো গল্প করতে করতে এই কাজগুলো করতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাছাড়া আমাদের বাড়িতে এরকমই, মানে আমাদের আশেপাশে কোথাও যাওয়ার প্রয়োজন হয় না বা কাউকে প্রয়োজনই হয় না বলতে পারো। বাড়িতে এত লোকজন আর সবাই মিলে বসে এত গল্প আড্ডা হয়, যেখানে আদার্স কাউকে প্রয়োজন হয় না। আর সত্যি এভাবে থাকতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন করা হচ্ছে ফুলকো ফুলকো লুচি। এ দেখো পিঠা লুচি বেলছে। আমি ভেবেছিলাম মাকে বেলে দেবো, কিন্তু আমার পক্ষে তো সম্ভব নয়। মেয়েকে নিয়ে এতক্ষণ বসেছিলাম, তোমার দাদাভাই আসলো তাই ওর কাছে দিয়ে আসলাম। আর ডালটা তো আগেই রান্না হয়ে গেছে, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওই পাশে কি মা দুধ,
হ্যাঁ,
এই দেখো ফুলকো ফুলকো লুচি। পিঠা কত বড় হয়ে গেছে, কত কাজ করে দেখেছো, দেখেছো পিঠা কত কাজ করে।
দুধ দিয়ে
<laughs> দেখি পিঠা মুখটা।
বাহ।
এই হচ্ছে টেস্টি টেস্টি ছোলার ডাল, যেটা দিয়ে লুচি খেতে খুবই ভালো লাগে। আমি ভেবেছিলাম একটু আলুর তরকারি করব, কিন্তু মেয়েকে ছেড়ে একদমই উঠতে পারছি না। ওই যে ঘর থেকে আবার ডাকতে শুরু করে দিয়েছে তোমার দাদাভাই। এখন যাবো মেয়েকে আবার ধরবো। থালায় করে বেশি করে লুচি নিয়ে চলে এসেছি ঘরে। আর এই হচ্ছে ছোলার ডাল। রান্নাঘরে বসে সবাই খাচ্ছে, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, দাদার খাওয়া হয়ে গেছে, পিঠাও খেয়ে নিয়েছে। আর এখন আমার ভিডিওটা পিঠাই করে দিচ্ছে। আর আমি ঘরে নিয়ে আসলাম, তোমার দাদাভাই আর আমি খাবো। আমি এখনো পর্যন্ত একটাও খাইনি, ভাত খেয়েছি অল্প করে। আর এখান থেকে দুটো খাবো, বেশি খাবো না। মা এখনো পর্যন্ত লুচি ভাজছে, কিন্তু আমি একবারে নিয়ে আসলাম, বারবার তো যেতে পারবো না। আর পরে যদি লাগে মা আবার এসে দিয়ে যাবে। তোমাদের কার কার প্রিয় এরকম ছোলার ডালের সঙ্গে গরম গরম লুচি, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ওইদিকে মেয়েকে আবার ধরতে হবে, মানে ও খাবে, ওর সঙ্গে আমিও একটু একটু করে খেয়ে নেবো। যদি না খেতে পারি তাহলে ও খাইয়ে দেবে, তাই তো রিজু? কেমন হয়েছে ডাল?
খুব সুন্দর হয়েছে।
বাবা রিজু ডালের ওই ঢাকনা সরাতে গিয়ে বলছে কি, ঢাকনাটা সরানোর সঙ্গে সঙ্গে বলছে বাবা কি সুন্দর সেন্ট, ওর কি ভালো লেগেছে ডালের।
হ্যালো গাইস।
বাবা ওই দেখো আরেকজনের ব্লগের দিকে কিভাবে তাকিয়েছে, কিন্তু দেখানো যাবে না, মেয়ে একদম চোখ গোল গোল করে তাকিয়ে আছে। কি বাবা কার দিকে তাকায়, কি দেখে?
কি সিঁড়ি করছে, কি সিঁড়ি করছে সেই দেখছো তুমি?
না।
কি পাগল।
এই কি পাগল।
বুঝলে?
হ্যাঁ
বাড়ি চলো বাবা আমার সাথে
যাও, নিয়ে চলে যাও। কি শেখায় মেয়েকে দেখো, এখন থেকে এসব শেখাচ্ছে।
চলো বাড়ি চলো বাবা, বাড়ি বাড়ি।
দেখি বড় হয়ে কার কথা শোনে,
নো টেনশন নেই, আমি আছি না, নো টেনশন নেই তোমার, ঠিক আছে?
বড় হয়ে কার কথা শোনে দেখি।